বাংলায় একটা প্রবাদ আছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আমার ফ্রিজের হচ্ছে সেই অবস্থা। আমার ফ্রিজও ভাবছে আমি কার পাল্লায় পড়েছি। একবার অবস্থাটা দেখো, দেখে মনে হচ্ছে কত জন্ম এটাকে পরিষ্কার করিনি। হয়তো অতটা জিনিসও নেই, যদি একটু গুছিয়ে রাখতাম তাহলে হয়তো এতটা বাজে দেখাতো না। আসলে ওই যে অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু করা হচ্ছে না। তো আজকে ভাবলাম হাতে যখন সময় আছে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। তো চলো তোমাদেরকে আমি দেখাই আমি ফ্রিজটা কিভাবে পরিষ্কার করি। তার আগে অবশ্য আমাকে ফ্রিজটা পুরো খালি করতে হবে। হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে এতদিন পর আমি সময় পেয়েছি ফ্রিজটা পরিষ্কার করার। আসলে কি বলতো, অনেকদিন ধরেই ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করব পরিষ্কার করব, করা হচ্ছে না। আর সেই কারণে আমার ফ্রিজের এই অবস্থা। যখন যে জিনিসটা আনছি সেটা কোনো রকমই ফ্রিজে রেখে দিচ্ছি, ব্যাস আমার ডিউটি শেষ। মাঝে মাঝে ভাবি ফ্রিজটার উপর খুব মায়া হয়, ও ভাবে যে আমি কার পাল্লায় পড়েছি। তো চলো আজকে ফাইনালি এটা পরিষ্কার করেই নিই। তো চলো ফ্রিজটা পরিষ্কার করার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই এটা কতটা ময়লা হয়েছে। দেখেছো, পুরো দাগ পড়ে গিয়েছে। আর নিচের এইটা আমি এটা পুরোটাই ভালো করে পরিষ্কার করে নেব ভিম লিকুইড দিয়ে, সেই জন্য এটা এখন পরিষ্কার করছি না। আর দেখো কতটা ময়লা পড়েছে। প্রায় দু মাস হতে চললো আমি ফ্রিজটা পরিষ্কার করি না, দু মাসের বেশি হলেও কম হবে না। আর এগুলো দেখো, এগুলো পরিষ্কার করতে হবে। তো এবার দেখাই আমি কি দিয়ে এই ফ্রিজটা পরিষ্কার করব। তো এখানে দেখো ফ্রিজ পরিষ্কার করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে সামান্য জল, আর এখন দিয়ে দেব এতে সামান্য লবণ, আর দিয়ে দেব বেকিং সোডা আর কিছুটা লেবুর রস। এবার এই জলটাতে আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এবার এই পরিষ্কার কাপড়টা এই জলে ভালো করে ভিজিয়ে এটা চিপে নিলাম।
এবারে এইভাবে পুরো ফ্রিজটা আমি পরিষ্কার করে নেব। তো এই দেখো, অবশেষে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। আর কতটা পরিষ্কার হয়েছে দেখো। আমি যে লিকুইডটা বানিয়েছিলাম সেটা দিয়ে যদি পরিষ্কার করা যায় না, তাহলে ফ্রিজটা খুব ভালো পরিষ্কার হয়। আর তার সাথে ফ্রিজে যদি কোনো মানে বাজে গন্ধ থাকে সেটাও চলে যায়। আর এটা যে আমি বললাম আমি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করব, করিনি, যে লিকুইডটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে করেছি, এটাও পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই দেখো, এই রাবারটা দেখেছো? এই রাবারটাও কিন্তু খুব ময়লা হয়েছিল। এটা আমি কি করে পরিষ্কার করলাম বলো তো? আমি হালকা গরম জল করে এর ওপর ঢেলে দিয়েছিলাম, তারপর একটা ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করে নিয়েছি। এতে দেখো অনেকটা ময়লা চলে গিয়েছে। এবার বাকিটা আমি যে একটু আগে একটা লিকুইড বানালাম, জল, লবণ, খাবার সোডা আর লেবু রস দিয়ে, এবার সেটা দিয়ে এটা পরিষ্কার করে নেব, তাহলে এটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আগের থেকে দেখো অনেকটা পরিষ্কার হয়েছে। আর গরম জলটা কিন্তু আমি একদম হালকা দিয়েছি, এতে অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলো এটা আগে মুছে নিই, ভালো করে পরিষ্কার করে নিয়ে ফ্রিজটা গুছিয়ে তোমাদের সঙ্গে দেখাবো যে ফ্রিজটা পরিষ্কার করার পর কেমন লাগছে। তো এই হচ্ছে আমার ফ্রিজের ফাইনাল লুক। ফ্রিজটা পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি। তো তোমাদের আমার এই ফ্রিজ পরিষ্কার করার পদ্ধতিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।